জিজ্ঞাসা, মানুষের জিজ্ঞাসা, এই যেটা সেতু, যে সেতুটি কলাপস হয়েছিল, সেই সেতুটি একই ধাঁচায় নির্মিত ছিল, একই কাঠামো ছিল, তার কোনো পরিবর্তন হয়নি। এখানেও আমরা দেখছি সেই সেতুর পুরাতন যেটা পিলার, পুরাতন পিলারের উপরে নতুন করে রেনোভেশন হচ্ছে সেই ব্রিজটি কলাপস হয়ে যাওয়ার কারণে। প্রশ্নবোধক ঠিক এই জায়গায় থেকে যায় একটি কোয়েকশন, সেটা ডিপার্টমেন্টের কাছে। এই কোয়েকশন যারা ভিডিওটি দেখছেন সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি আপনারা শেয়ার করুন, যাতে ডিপার্টমেন্ট জবাবদিহি হতে বাধ্য হয়। এখানের যে সমস্ত পুরাতন লোহা ছিল, এত অঞ্চলের মানুষ জানতে চায়, সেটাও জনগণের করের টাকায় ক্রয় করা ছিল, জনগণের করের টাকায় নির্মিত ছিল সেই সেতুটি। সেই পুরাতন লোহা যেগুলো ছিল এখানকার, সেই লোহাগুলো গেল কোথায়? যদি ডিপার্টমেন্ট কোথায় নিয়ে নিজেদের দায়িত্বে রেখেছে, ডিপার্টমেন্ট আমাদেরকে জবাব দিক যে এখানে রাখা হয়েছে এত টন, এত কুইন্টাল, এতটা লোহা এই জায়গায় রয়েছে, সেটা প্রেস মিট করে ডিপার্টমেন্টের যিনি সংশ্লিষ্ট দায়িত্ব রয়েছেন তিনি দেখাক আমাদেরকে। অনেকদিন পর আরো একবার ছুটে এসেছি ভাগা-শেরখান সড়কের সেই রুকনি সেতুতে। আর আজ যিনি সহযোগিতা রয়েছেন বন্ধুবর আমির হোসেন। দুর্ভোগের শুরু এই সেই সেতু, আর দুর্ভোগের অন্তও হবে এই সেই সেতু। তো আমরা আজ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব এই ভাগা-শেরখান সড়কের বর্তমান যে কাজের যেটা প্রোগ্রেস আর বর্তমান কি অবস্থা রয়েছে। এখানে একটি মরণ ফাঁদ রয়েছে, সেই মরণ ফাঁদ আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। বর্তমান যে বাঁশের সাঁকোতে দাঁড়িয়ে রয়েছি, সেই সাঁকোতে মানুষ কিভাবে ঝুঁকি নিয়ে পারাপার করেন সে ছবি। বা এখানে যদি আমরা সামান্য কিছু, তাহলে আমরা দেখতে পারবো এখান দিয়ে কত মানুষ চলাচল করেন। তো এটা হচ্ছে সেই 13 সেপ্টেম্বর ভাগা-শেরখান সড়কের উপর রুকনি নদীর সেতুটি অতিরিক্ত ভার বহন করতে না পেরে যখন সেতু কলাপস হয় বা সেতুটি ধসে পড়ে, তার পরবর্তী সময়ে নির্মাণ করা তৃতীয় সেতু। তার আগে দুইবার সেই সেতুর উপরিভাগে এভাবে বাঁশের সাঁকো নির্মাণ করে দেওয়া হয়, যেটা আমরা উল্লেখ করছি আরো একবার আপনাদের উদ্দেশ্যে যে ইঞ্জিনিয়ারিং এর কোন নমুনার মধ্যে ছিল, যে যখনই নির্মাণ করা হচ্ছে তখনও আমরা উল্লেখ করেছিলাম সেটা টিকবে না, আর সেটা টিকেও নি। তো একটা 24 ঘন্টা থেকে কম সময় সার্ভিস দিয়েছিল, একটা দিয়েছিল এক সপ্তাহের মতো। তো তার পরবর্তী সময়ে নদীর শুকনার মরশুম চলে আসে, সেই সেপ্টেম্বর থেকে এখন অবধি আর কোনো বৃষ্টি হয়নি। যদিও আজ আকাশ মেঘাচ্ছন্ন বা বৃষ্টি বৃষ্টি ভাব যখন আমরা ভিডিওটি ধারণ করছি তখন। আর আমরা অতীতে উল্লেখ করেছি, আর একবার উল্লেখ করছি, এই রুকনি কিন্তু পাহাড়ি নদী। এই নদীতে কখন স্রোত চলে আসে, তো সেই স্রোতে সেই দুইটি যে বাঁশের সাঁকো, সেই দুইটি বাঁশের সাঁকো সম্পূর্ণ তলিয়ে যায়। তার পরবর্তীতে তৃতীয় যেটা বাঁশের সাঁকো, মানুষ পায়ে হেঁটে পারাপারের জন্য এই সাঁকোটি নির্মাণ করা হয়। মূল যেটা সেতু, সেই সেতুর যেটা কাজের যেটা প্রোগ্রেস, আমরা সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আমরা তুলে ধরবো যেটা মরণ ফাঁদ, এখনো পর্যন্ত তিনটি তিনটি বাহন সেতু থেকে নদীতে পড়ে গিয়েছিল। তো সমস্ত যদি সম্ভব হয় আমরা পুরাতন ছবিগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আর সেই মরণ ফাঁদে কিভাবে দুর্ঘটনার কবলে পড়ে বাহনগুলো, সে ছবিও আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। ভিডিওটি একটু দীর্ঘ হবে, সঙ্গে থাকবেন আশা করছি। আর একবার আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করছি, সেই সেতু কোলাপস হয়ে যাওয়ার পরবর্তী সময়ে বেশ কিছুদিন পর কাজ শুরু হয়, নতুনভাবে সেতু নির্মাণের প্রয়াস শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের শিলচরের সাংসদ আর ধলাইয়ের নবনির্বাচিত যিনি বিধায়ক, তারা এই ব্রিজটি আমরা দেখেছি সেদিন রাতে তারা পরিদর্শন করে গিয়েছেন। তো বর্তমান সময়ে কাজের যেটা প্রোগ্রেস আমরা সর্বপ্রথম আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। আমরা এখান থেকে যেটা ছবি আমরা দেখতে পাচ্ছি যে কাজ অনেকটা প্রোগ্রেস হয়েছে উল্লেখ করব। একদিক দিয়ে যেটা শাটারিং করার কথা, সেটা এক কথায় সম্পূর্ণ আমরা উল্লেখ করছি। এখানে রড বাঁধার কাজ চলছে, সম্ভবত কিছুদিনের মধ্যে ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়ে যাবে। আমরা যে বিষয়টি অবগত ছিলাম যে আগামী মার্চ মাসে, মার্চ 2025 জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এই সেতুটি। তো বর্তমান সময়ে আমরা কাজের যেটা প্রোগ্রেস দেখছি, তাতে মার্চের মধ্যে কাজ শেষ হবে। কাজ যদিও শেষও হয়, তার পরবর্তী সময়ে আপনারা অবগত আছেন, ঢালাইয়ের যেটা কাজ করা হয় সেটাকে সময় দিতে হয়। তো অন্ততপক্ষে মাস দিন বা তার থেকে বেশি সময় দিতে হবে। তো সেই হেতু কাজের যেটা প্রোগ্রেস, জানুয়ারি মাস, আজ যখন ভিডিওটি ধারণ করছি তখন জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি শুরু। ফেব্রুয়ারিতে তারা যে ঢালাই দিয়ে এই ব্রিজটি সম্পন্ন করে নিতে পারবে, সেটা যদি করে নেয় ভালো কথা, আর যদি না হয় তা বর্তমান যেটা অবস্থা সেটা আমরা এখানকার যেটা বাস্তব যেটা ছবি, কাজের যেটা প্রোগ্রেস রিপোর্ট আমরা এখন দেখতে পাচ্ছি, কোন সময়ে এপার ওপার সংযোগ হয়ে গিয়েছে, কিন্তু ব্রিজটি সম্পূর্ণ সম্পন্ন হতে হতে এখনো অনেকটা বাকি। আমরা যে বিষয়টা উল্লেখ করছি যে ঢালাই সম্পন্ন হয়ে গেলেও তার পরবর্তীতে অন্তত 1 মাস থেকে বেশি সময় দিতে হবে সেই ব্রিজটিতে। এই পুরাতন ব্রিজের পুরাতন যেগুলো পিলার ছিল, সেই পুরাতন পিলার ব্যবহার করে যে তিন সাইডে যে তিনটি পিলার ছিল, সেই পুরাতন তিনটি পিলারকে ব্যবহার করে, যদি বিতর্ক রয়েছে নতুন লোহা পুরাতন লোহা, আমরা সেদিকে যাচ্ছি না। বর্তমান যেটা ছবি, সেই ছবি আমরা সুস্পষ্টভাবে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। ব্রিজের আরো একবার মনে করিয়ে দিতে চাইছি, আমরা বর্তমান যে অংশে রয়েছি সেই অংশটি তো সেদিন কিন্তু কোলাপস হয়নি। অপোজিট প্রান্তে বর্তমান যেটা সাইড, আমরা অর্ধেক যেটা অংশ, সেই অর্ধেক অংশ পর্যন্ত কিন্তু এখানে বর্তমান সময়ে শাটারিং করা হয়ে গেছে, রড বাঁধার কাজ চলছে। আমরা এখানে দেখছি আজ সকাল থেকে একটু একটু বৃষ্টি হয়, সেই হেতু এখানে কাজ বন্ধ রয়েছে। যারা কাজে ছিলেন তাদের সহিত ইতিমধ্যে কথা হয়েছে, তারা উল্লেখ করছেন আজকে বৃষ্টি পড়ার জন্য তারা কিন্তু এখানে কাজ করেননি। তো এই এপার ওপার যেটা সংযোগ আমরা দেখছি, ঠিক ইতিমধ্যে সেই সংযোগ কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে।
নদীর এপার থেকে ওপার পর্যন্ত যেটা মূল যেটা স্ট্রাকচার, যেটা কাঠামো যেটা, সেটা কিন্তু প্রস্তুত, সম্পূর্ণ প্রস্তুত হয়ে গিয়েছে। আর এখান থেকে এই সেই যেটা মরণ ফাঁদ আমরা উল্লেখ করছি, ছোট বাহন নিয়ে, সেটা কিন্তু বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি তার থেকে 500 মিটারের কাছাকাছি দূরত্বে। আর এই সর্বপ্রথম যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম যে বাঁশের সাঁকো, সেটা কিন্তু এই ব্রিজটির একদম মানে পাশেই রয়েছে। তো আমরা বর্তমান সময়ে আরো একবার আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, সেদিন যখন ব্রিজটি কোলাপস হয়ে গিয়েছিল, সেদিন অনেকেই উৎসুকতার সহিত এখানে এসেছিলেন দেখার জন্য। তো বর্তমান সময়ে ঠিক যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, ঠিক এখানটা পর্যন্ত সেদিন কিন্তু অক্ষত ছিল। পরবর্তী সময়ে এটাকে আবারও ভেঙে ফেলা হয়। তার পরবর্তীতে যে অংশটি কোলাপস হয়েছিল, সেই অংশে এখনো পর্যন্ত ঢালাই বা এভাবে শাটারিং করা হয়নি। বর্তমান সময়ে আমরা যতটুকু পর্যন্ত চলে এসেছি, কিন্তু ব্রিজটি এপার ওপার যেটা সংযোগ, সেটা আমরা দেখছি ঠিক এ মুহূর্ত পর্যন্ত সম্পন্ন হয়ে গিয়েছে। সেই হেতু বলবো কাজ অনেকটা প্রোগ্রেস হয়েছে। আমরা আশা করব যত দ্রুত সম্ভব দক্ষিণ ধলাইয়ের চারটি গাঁও পঞ্চায়েতের অর্ধলক্ষাধিক মানুষ সহ মিজোরামের এক বৃহৎ অংশের মানুষের যাতে এই দুঃখ যেটা সেটা লাঘব হয়, সেই আশাটুকু করছি ঠিক এখান থেকে। আর কাজের আমরা যারা বরাদপ্রাপ্ত ঠিকাদার রয়েছেন, কাজের দায়িত্বে যারা রয়েছেন, তাদের কাছে আমাদের দাবি থাকবে যে দ্রুত সম্ভব এই ব্রিজটি যেন সম্পন্ন করা হয়। এই সেই মরণ ফাঁদ, যে ফাঁদ থেকে এখনো পর্যন্ত অন্তত তিনটি গাড়ি ইতিমধ্যে ব্রিজের নিচে চলে গিয়েছে। এই সেই মরণ ফাঁদ। বর্তমানে আমি যে জায়গাটি, যে ঢালু জায়গাটি বর্তমান সময়ে নামছি, সেই জায়গাটি উঠতে গিয়ে ব্যাকডাউন হয়ে পিকআপ ভেঙে গিয়ে এই সাইড দিয়ে বর্তমান সময়ে এখানে দেখছি কে বা কাহারা, কে বা কাহারা এখানে একটু পুণ্যের কাজ করেছেন। তো মনে হয় না সেই সংশ্লিষ্ট বিভাগ থেকে করা হয়েছে। যদি বিভাগ থেকে করা হতো, পিডাব্লিউডি ডিপার্টমেন্টের নির্মাণ করে দেওয়া এই বাঁশ এবং কাঠের নড়বড়ে সেতুটি, যে সেতু থেকে এই রাস্তা দিয়ে এখনো পর্যন্ত তিন তিনটি অটো এখানে নদী থেকে তোলা হয়েছে। ভাগ্যিস, সৌভাগ্য বলে উল্লেখ করব, এখনো পর্যন্ত কারুর প্রাণ যায়নি। যে বিষয়টি উল্লেখ করছি, এখনো পর্যন্ত কারুর প্রাণহানি ঘটেনি। প্রাণহানি ঘটার প্রবল সম্ভাবনা ঠিক এই জায়গায় থেকে আশঙ্কা, যখন ব্রিজটি নির্মাণ করা হচ্ছে তখনও আমরা আশঙ্কা প্রকাশ করেছি, আর আরো একবার আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এখনো পর্যন্ত যে অবস্থায় এই ব্রিজটি রয়েছে আর যেভাবে ব্রিজটি দিয়ে বাহন পারাপার হচ্ছে, এই কথা বলতে বলতে একটি বাহন চলে এসেছে। এই ব্রিজটি দিয়ে যেভাবে বাহন পারাপার হচ্ছে, তাতে এখনো সেই ব্রিজটি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। সেই ব্রিজটি সম্পূর্ণ হতে এখনো অনেকটা সময় বাকি। আর সেই সময়কালের ভিতরে এখানে আরো দুর্ঘটনা, আরো যে দুর্ঘটনা ঘটবে না, আরো যে দুর্ঘটনা ঘটবে না, সেটা কিন্তু একদম নিশ্চিত করে কেউ বলতে পারবে না, আমিও পারছি না। ঠিক এই জায়গায় এ সাইড দিয়ে যখন ব্যাকডাউন মারে গাড়িগুলো চলে আসে, তার পরবর্তীতে এখান দিয়ে নদীতে চলে যায় গাড়িগুলো। এ সাইডে কেউ পুণ্যের কাজ করেছেন, কেউ একজন পুণ্যের কাজ করেছেন। এখানে বলতে বলতে একটি অটোরিকশা চলে এসেছে। আমরা আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করব এই অটোরিকশাটি ঠিক কিভাবে এই ঢালু জায়গাটি, বর্তমানে আমি যে জায়গায় রয়েছি এটা বিপজ্জনক, এখান থেকে গাড়িটি ব্যাকডাউন দিয়ে চলে আসতে পারে। এভাবে তিনটি গাড়ি ঠিক এখনো পর্যন্ত নদী থেকে উত্তোলন করা হয়ে গিয়েছে। তো এই সেই মরণ ফাঁদ, যেটা আমার বন্ধু এর আগে দুই একবার তার নিজস্ব চ্যানেলে উল্লেখ করেছে, চাটাই বিছিয়ে। আমি জানি না এটাকে বাংলায় আমি চাটাই বলবো বা অন্য কিছু বলবো। এখানে খড় দেখতে পাচ্ছেন আপনারা, আমি উল্লেখ করি এটা খড়ের, এটা কিন্তু বাঁশ ও খড়ের নির্মিত একটি সেতু। সেই বাঁশ আর খড়ের নির্মিত সেই সেতু দিয়ে এখান দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে মানুষ পারাপার করেন। সেই সার্কাসে দেখানো দৃশ্যের মতো ঠিক এই জায়গায় যখন মোটরসাইকেল বা বিভিন্ন বাহনগুলো নামে, তখন কিন্তু অত্যন্ত ঝুঁকি, অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে ঠিক এই জায়গাটি বর্তমান সময়ে রয়েছে। আমরা এই যেটা সেতু রয়েছে, এখানে আমরা দেখছি যে মেরামতের কাজ করা হয়েছে, কতবার যে মেরামত করা হলো এখানে। সেই তো হাস্য কৌতুকের মতো হাস্যকর সম্পূর্ণ পুতুল খেলা যেটা উল্লেখ করছি, মানুষের জীবন নিয়ে পুতুল খেলা, সেই মানুষের জীবন নিয়ে পুতুল খেলা চলছে এখানে। এখানে আমরা আরেকবার আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে বাগা নদীর ওপারের, বাগা শেরখান সড়কের নদীর ওপারে রাজনগর, তারপর জামালপুর, তারপর শেওড়ারতল, তার পরবর্তীতে এখানে দক্ষিণ ধলাইয়ের জীবনগ্রাম গাঁও পঞ্চায়েতের এক বৃহৎ অংশ। বর্তমান যদি আমরা উল্লেখ করি তাহলে মথুরাপুর বলে আরেকটি গাঁও পঞ্চায়েতকে এখানে ইনক্লুড করা হয়েছে। তো চারটি গাঁও পঞ্চায়েতের অর্ধলক্ষাধিক মানুষ সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের এক বৃহৎ অংশ মানুষের, আরো অর্ধলক্ষাধিক মানুষের জীবন জীবিকা নির্ভর করে যেই সেতুটির উপর। এই দেখুন আপনারা, আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন কি ভয়ঙ্কর অবস্থাতে এখানকার, যে ঠিক এই জায়গাটি যখন এই অটোরিকশাটি পার করছিল তখন জায়গাটির অবস্থা দেখুন।
এই হচ্ছে বাস্তবতা। এখান থেকে আমি নিজে পড়ে যাওয়া বিচিত্র নয়, যে কোনো সময় আমি নিজে পড়ে যেতে পারি, আমার পা আটকে যেতে পারে। এই হচ্ছে এখানকার প্রকৃত যেটা ছবি, প্রকৃত যেটা দৃশ্য। এখান থেকে আমরা আশা করছি যে ঈশ্বরের কাছে যেন কোনো প্রাণহানি না ঘটে। এই ঝুঁকিপূর্ণ যে রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে মানুষ পারাপার করবে। আর এভাবে পারাপারে গিয়ে যাতে কোনো ধরনের প্রাণহানির ঘটনা যাতে না ঘটে।
ওখান খোলা হয়েছিল বদলাইবার লাগিয়া, বদলানিত লাগিয়া লে বাইক লইয়া দুই তিনজন আইছইন, আইয়া উঠিয়া কইন, "ইগুন খুলিলাই কিতার লাগিয়া তোমরা? যেলা আছে ওলা রইতো, আমরা যাইতাম ইমার্জেন্সি।" লেবারে ওলা আত হারাইয়া বান্ধিতরা। এর বাদেও আনিয়া বাইক তুলি দিল, তো হেও সরজমিনে আসলো। এক পারা মানুষ আসলো, তো তারে দিও, তারে দিও।
ব্যস্ত আমরা উল্লেখ করছি, সড়কটি অত্যন্ত ব্যস্ত।
ইখান মানে খালকু বদলাইতাম আলাম, ও বানাইয়া তুয়া, রেডি করি তুয়া বানাইয়া মানুষে সুযোগ দিছইন না, বিলকুল দিন না সুযোগ। বন্ধ করিয়া খালি তো না। বন খুলিয়া কিতা করে জানি, বাঁশ বান্ধিয়া তুলে, বাঁশ জুড়ে খুলিয়া নিয়া বাইক দোবা থেকে নিয়ে হারাই দিন।
তো
ও দেখুন, এক বেটি, এক বেটি, দেখুন।
যখনই এই ভিডিওটি ধারণ করছি, যখনই আমরা এই ভিডিওটি ধারণ করছি, ঠিক তখনই আমাদের চোখের সম্মুখে, জানি না ক্যামেরায় এসেছে কি আসেনি, আমাদের চোখের সম্মুখে ব্রিজের উপরে একজন মহিলা, যিনি পড়ে গিয়ে ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। এই হচ্ছে এখানকার বাস্তবতা। যে কোনো সময় মানুষের জান নিয়ে, মানুষের প্রাণ নিয়ে ছেলে খেলা যেটা, মানুষের প্রাণ নিয়ে পুতুল খেলা যেটা, সেই পুতুল খেলাটা চলছে এই বাঘা শেরখান সেতু কলাপসের পরবর্তী সময়ে। এখনো পর্যন্ত জনসাধারণ সম্পূর্ণ অন্ধকারে। কত টাকা ব্যয় করে এই বাঁশ এবং কাঠের সাঁকোটি কত টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছে, তার কোনো তথ্য মানুষের কাছে নেই, নেই। সেই যে পাকা যেটা সেতু, সেই সেতুটি কত টাকা ব্যয় করে নির্মাণ করা হচ্ছে, তার কোনো ফলক এখানে সম্পূর্ণ অন্ধকারে রেখে জনসাধারণকে, এত অঞ্চলের মানুষের আবেগকে, আবেগ নিয়ে সম্পূর্ণ ছেলেখেলা চলছে। আমরা এই ভিডিওটি যারা দেখছেন, যারা পরবর্তীতে দেখবেন, সকলের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আর এই যেটা নগ্ন রূপ, যেটা এখান থেকে পরিপুষ্টিত হয়ে এসেছে, এখানে এই যে সেতুটা যে কতটুকু ব্যস্ত, এই সেতুটা মানুষের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, আর এই সেতুতে যেটা ঝুঁকি রয়েছে, এখানে সেই মানুষের যাতে প্রাণহানি না ঘটে, তার যাতে কোনো একটি ব্যবস্থা করে দেয় এই সংশ্লিষ্ট বিভাগ, সেই দাবিটুকু রেখে এই মুহূর্তে বাঘা শেরখান সড়কের যেটা নির্মীয়মান মরণ ফাঁদ, সেই ফাঁদের উপর থেকে বন্ধুবর আমিরকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।